আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য পিজি বাজার থেকে অসম্ভব সুন্দর কিছু কোট সেট নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে কোট সেটের, একদম নতুন collection. So first of all যেটা দেখাচ্ছি, আচ্ছা এইটা তো প্রচুর হিট একটা কালেকশন। এটা ঈদের জন্য আবার রিস্টক করা হয়েছে উইথ নিউ কালার্স, ঠিক আছে? নতুন নতুন কালারের সাথে এটা আপনারা পেয়ে যাবেন। এটা গলা, হাতা, জামার সাইডে কাজ করা, একদম পাকিস্তানি স্টাইলে। জামাটা গোল হবে, তাই না?
হ্যাঁ
সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামা, আর সালোয়ারটা হবে কি প্লাজো স্টাইলে।
হ্যাঁ প্লাজো।
প্লাজো স্টাইলে সালোয়ারটা কিন্তু ঘের অনেক বেশি আছে প্লাজো স্টাইলে, এবং সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা। ভাই এটার সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। মিষ্টি কালারটা দেখালাম, দেন এই কালারটা কিন্তু একদম নিউ কালার, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার।
হ্যাঁ,
এটার সাথেও সেম সালোয়ার হবে।
সেম সালোয়ার।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, সাথে সেম সালোয়ার।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা আরেকটা কালার যেটা আছে ভিয়ার, সেটা হচ্ছে এইটা। এটা অনেক বেশি সুন্দর, একদম লাইট অলিভ কালার, গলায়, হাতায়, জামার সাইডে কাজ করা, একদম সফট কটন, হ্যাঁ পিওর কটনের মধ্যে।
হ্যাঁ,
প্রাইসটা একই থাকছে।
এটা প্রাইসটা পড়বে এগারোশো।
নেক্সটটা দেখাচ্ছি, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো।
এটা কিন্তু প্রচুর হিট ছিল, কালার ছিল তখন মনে হয় দুইটা বা তিনটা, এখন কালার আসছে প্রায় ছয় থেকে সাতটা কালার, সাথে সেম সালোয়ার, দামটা একই আছে এগারোশো টাকা।
তিনটা কালার। হ্যাঁ, সেম সালোয়ার এগারোশো।
দেন এটা একটা কালার আছে দেখুন, অলিভ কালার, একই দাম। আর সবগুলো লাইট কালার ভিউয়ার্স, এই গরমের ঈদের কথা চিন্তা করে কিন্তু লাইট কালার বা ব্রাইট কালার গুলো নিয়ে আসা হয়েছে, দামটা একই আছে।
এগারো
এই যে এই কালারটা কিন্তু আগে ছিল, খুবই সুন্দর একটা কালার এবং সাথে সেম সালোয়ার, দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
সেম সালোয়ার এগারোশো।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আরো কালার আছে।
হোয়াইট কালার।
এই যে হোয়াইট, হোয়াইটটা কিন্তু একদম নতুন আসছে, গলায়, হাতায়, জামার সাইডে কাজ থাকছে, পাশাপাশি সালোয়ারের নিচেও কাজ করা হবে। প্রাইসটা তো একই এগারোশো।
হ্যাঁ, এগারোশো।
লাস্ট ওয়ান কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, স্কাই কালার, খুব সোভার একটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এর সাথে সেম সালোয়ার এগারোশো।
আচ্ছা নেক্সট আরেকটা কর্সেট আসছে ভিউয়ার্স, এই কর্সেটটা কিন্তু একদমই নতুন। এটা এই এটাও পাকিস্তানি স্টাইলে ডিজাইন করা। এটা আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু আনারকলি স্টাইলে কর্সেট, হ্যাঁ কাপড়টা রেয়ন কটন, তাই না?
হ্যাঁ,
রেয়ন কটনে বডিটা খুব সুন্দর করে কাজ করা। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ডিজাইন, কাজের ফিনিশিং, কাজের প্যাটার্ন সবকিছু কিন্তু পাকিস্তানি স্টাইলে। এটা হচ্ছে কলি করা থাকছে, এটার সাথে জামাটা হচ্ছে গোলের মধ্যে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা, কাপড়টা রেয়ন কটন।
আর এই যে প্যান্ট। হ্যাঁ, এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ কত আছে ভাই এখানে রাখেন? আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালার গুলো দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে দেখুন মাস্টার্ড কালার, এত জোস জোস কালার আসছে ভিউয়ার্স। আর এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে। কালারটা দেখুন, মাস্টার্ড কালারটা খুবই সুন্দর লাগছে, সাথে সেম সালোয়ার, দামটা একই।
এটার সাথে সেম সালোয়ার। এটার দাম আছে এগারোশো পঞ্চাশ। এটা পঞ্চাশ টাকা বেশি।
আচ্ছা এটার প্রাইস পড়বে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
ওকে, সাথে সেম সালোয়ার হবে, দামটা একই থাকবে
এটার সাথে সেম সালোয়ার, দাম
এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা হচ্ছে অলিভ কালার, একই দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো
এবং এটার যে কাজ ভিউয়ার্স, কাজের ফিনিশিং এক কথায় জাস্ট অসাধারণ। কলি করা আছে, জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, প্রাইসটা একই থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
দেন এটা একটা কালার রয়েছে দেখুন, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। আরো একটা কালার থাকছে যেটা হচ্ছে এই যে সি ব্লু কালার, প্রাইসটা একই এগারোশো পঞ্চাশ, এটার সাথেও সেম সালোয়ার হবে।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে হিট কটসেট, ঠিক আছে, যেটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে। এটা কামিজ প্যাটার্নটা, গলাটা হাইনেকের মধ্যে, পুরো গলাতেই হচ্ছে স্টোন ওয়ার্ক আছে, হাতাটা এভাবে ফোল্ডিং করা থাকবে।
হুম
এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর, এই যে সরি আফগানি সালোয়ার হবে।
প্যান্ট কাটিং আফগানিস্তান।
এটার সাইজ কত হবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দাম কত পড়ছে এটা?
এটা পড়বে হচ্ছে আপনার অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, সাতশো পঞ্চাশ, তাই না?
অফার প্রাইস কিন্তু, হ্যাঁ, প্রাইস আগে আরো বেশি ছিল।
অফারে সাতশো পঞ্চাশে ভিউয়ার্স, আমি কিন্তু প্রাইসটা ফার্স্টে খেয়াল করিনি, মানে এটা সাতশো পঞ্চাশ, যেখানে প্রিন্টেডটা সেল হচ্ছে সাড়ে আটশো নয়শো করে, কাজ করাটা আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশে, একদমই রিজনেবল প্রাইস।
টু পিস সাতশো পঞ্চাশ। হুম
এই যে এটা একটা আছে সাতশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ,
ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটাও সেম সাতশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার।
সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু সব আফগান সালোয়ার দিয়ে।
হুম, প্লাজো, হ্যাঁ, সাথে সাথে প্লাজো।
এটা হচ্ছে আবার টপস প্যাটার্ন, ঠিক আছে, হাইনেকের মধ্যে টপস প্যাটার্ন, এর সাথে সালোয়ারটা কি প্লাজো দিয়ে? হ্যাঁ, সালোয়ারটা হবে স্কার্ট প্লাজো দিয়ে।
হ্যাঁ, প্লাজো।
ভাই এটার প্রাইস কত?
এটা আটশো।
আটশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে এটা একটা সেম প্রাইস আটশো টাকা, সেম সালোয়ার।
এটার সাথে আপনি সেম প্লাজো।
দেন এটা একটা আছে, প্রাইসটা একই আটশো টাকা, প্লাজো স্টাইলের সালোয়ার হবে এটা।
হ্যাঁ,
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস অনলি আটশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা খুব সুন্দর টপস প্যাটার্নে, যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটা টপস প্যাটার্নে আছে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, সাথে সালোয়ারটা হবে কি pant cutting, Pant style.
হুম, pant.
এটার প্রাইস কত ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, গ্রিন, মুভ পিঙ্ক, দেন এটা হচ্ছে সালোয়ারটা, দেন আরো কালার আছে অ্যাশ কালার,
এটার সাথে আপনার সেম প্যান্ট আছে, ঠিক আছে?
ম্যাচিং প্যান্ট। আচ্ছা, এটা আবার প্রিন্টের মধ্যে,
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা দেখুন, এটা হচ্ছে কামিজ, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং, ফতুয়া স্টাইলে।
এটা এটার সাথে আপনার প্যান্ট আছে।
এটার সাথে হবে প্যান্ট দিয়ে। এটার প্রাইস কত? ম্যাচিং প্যান্ট নয়শো।
এটা নয়শো, এটা নয়শো।
কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যেটা একটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস নয়শো টাকা, সাথে সেম সালোয়ার।
হ্যাঁ, নয়শো টাকা।
আচ্ছা, এটা কিন্তু মানে প্রিন্টের মধ্যে ডিজাইন চেঞ্জ, এটা আবার কামিজ প্যাটার্ন।
এই প্রিন্টের মধ্যেই আরেকটা ডিজাইন চেঞ্জ। হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে সালোয়ারটা, কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার হবে এটা সেম আটশো পঞ্চাশ টাকা, সাথে সেম প্রিন্টের সালোয়ার হবে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে পিজি বাজার, যেটা হচ্ছে আপনার চাবে পঞ্চাশ টনকা পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।